হওয়ার তাদেরও রাজনৈতিক কার্যক্রম নিশ্চিত করতে হবে হিন্দু অপরাধীদের সেটার সিদ্ধান্ত আমাদেরকে এই প্রস্তাব ছুটিয়ে গণভুটের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে প্রস্তাব যেন জোরাই সঙ্গে অন্তর্ভুক্ত থাকে তার ভিত্তিতে দেশের জনগণ যেন তার ব্যাপারে মতামত নিতে পারে ইতিপূর্বে বিভিন্ন সার্ভের ভিতর দিয়ে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের অধিকাংশ মানুষ বিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় এই সমাবেশের আমরা কর্তব্য দীর্ঘ করব না is something you know it.

বাংলাদেশের কোটি মানুষের প্রিয় নেতা জননেতা অধ্যাপক মিয়া গোলাম ফরওয়ার মঞ্চ ভবিষ্ঠ অন্যান্য কেন্দ্রীয় এবং মহানগরী নেতৃবৃন্দ সংগ্রামী দেশবাসী সংগ্রামী উপস্থিতি জেমাতি ইসলামী এদেশের গণ মানুষের কল্যাণে রাজনীতি করে রাজনীতিতেই একটি কথা আছে ব্যক্তির যে দল কম দলের চেয়ে দেশ এই কথা অক্ষরে জামাতের ক্ষেত্রে প্রযোজ্য হয় সেজন্য জামাত ইসলামী বা নির্বাচনে সকল জরিপে এগিয়ে থাকার পর জনগণের ভোটের মূল্যায়নের জন্য ভবিষ্যৎ রাজনীতিতে বেশিরভাগ যাতে মাথা চাষিয়ে উঠতে না পারে তার জন্য আমরা জনগণের মনের কথা মনের দাবি নিয়ে আমরা রাষ্টপথে আসতে বাধ্য হয়েছি আমাদের এই চলম্ন বছরের অন্যতম বৃহৎ তাৎপর্যপূর্ণ অর্জন হচ্ছে জনাই বিপ্লব এই বিপ্লবের মধ্য দিয়ে আমরা এই প্রথমকে অকচভাবে আমরা না করতে পেরেছি কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে এই বিপ্লবের চেতনাকে ধরে রেখে অক্ষরভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর যে ধরনের পজিটিভ রাজনীতি করার দরকার ছিল আমরা অনেকের ক্ষেত্রে সেটা দেখছি না দ্রুত নির্বাচন চান কিন্তু সংস্কারে দ্রুত সহযোগিতা করেন না জনগণের দাবিতে তারা চর্চা করেন না আমরা পরিষ্কার করতে চাই আমরা যেহেতু রাজনীতি করি কোথায় কি নাড়া হচ্ছে এর খবর আমাদের কাছেও আছে আবারও যদি দেশকে যদি ষড়যন্ত্র করা হয় জোরালি শহীদদের উদ্দেশ্যে তাদের তারা ভারতের দাম তারা যতকে আওয়ামী লীগকে রক্ষা করার কথা এরিয়া দিনে বলে তারা ভারতের দাম এই দলের বিরুদ্ধে আমাদের আরেকটা জন এটি লাগলে আমরা করব আপনারা কি আসে আরেকটা কথা বলি শেষ করছে নির্বাচনের তার আগে জুলাই সনকিধান ভিত্তি দিয়ে গণভোট করতে হবে সেই গণভোট পনেরোই নভেম্বরের ভিতরে শেষ করতে হবে আগামী ফেব্রুয়ারিতে দেশে নির্বাচন হটাবে হবে এই নির্বাচনের ভিত্তির পারতেছি বাংলাদেশে তাদের রাজনীতি শেষ হয়ে যাবে তারা রাজনৈতিক ভাবে একদিন হয়ে যাবে দেউলিয়া হয়ে যাবে আরেকটা কথা প্রশাসনের বাইরের উদ্দেশ্যে বলে শেষ করতে চাই দুই হাজার আঠারো সালের একত্রিশে ডিসেম্বর লাইলাতুল জিন ভোটের যে মহা ভোট উৎসব করেছিলেন সেই ভোটের যারা সাহায্যকারী বিসিএসপি ছিল তার এখন কোথায় তাদেরকে পনিশমেন্ট দিয়ে সাসপেন্ড করা হয়েছে তাদেরকে বিচারের মোটামুটি করা হয়েছে একইভাবে নির্বাচন টনি সোনার লাল বলে আছেন আজারিয়াম সাহেবরা এসি সাহেবরা এস পি সাহেবরা প্রশাসনের সাথে জড়িত নির্বাচনের সাথে জড়িত প্রশাসনের কমা যদি কোনো ভুল ভবিষ্যৎ ওই নির্বাচন কমিশনার কৃষি এসপিদের চাইতেও খারাপ আপনাদের জন্য সবাই শিলা হয়ে সোজা পথে বাস্তবায়নের পথে জনগণ সুষ্ঠু ভোট দিতে চায় এই ভোটের পথে কোন বাধা আমরা মানব না কোন বাধা তৈরি করতে আমরা দেবো না প্রয়োজনে ভোটের তাজা রক্ত দিয়ে আমাদের প্রিয় দেশের সম্মান এবং মর্যাদা আমরা রক্ষা করবো এর জন্য অযিত আমরা বাসি মন থেকে গিয়েছি আমরা শরীর ধরেছি আলো চলেছি আম জন্তু করেছি প্রায় জমি জীবন ধরেছে আর হাজার হাজার মানুষের হয় আবহাওয়াটা হতে হয় আস্তে তারা কে অস্ত আছে সবাইকে সংঘা বিশ্বের এবং ধন্যবাদ দিয়ে আসতে ভরত্যে শেষ করছি একবার না করা গোসনা শোনেন মিশ্রীর আগে নেতৃবৃন্দর সামনে যাবেন নেতৃবৃন্দর সামনে না পড়ে পর্যন্ত আপনারা দাওয়াই থাকবেন থাকবেন না এখানেই দাঁড়াই থাকবেন তারপরে ধীরে ধীরে সামনে আটাবেন মিছিলের সামনে আমাদের বেশি লোকের দরকার নাই পাঁচ সাতজন দশজন লোক তাকাই হবে মিছিলের সামনে সাংবাদিক বন্ধুরা থাকবেন মিছিলের সামনে থেকে হোমটা আমরা সবাইকে পিছনে আসার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের মিছিল চির পয়েন্ট হয়ে পল্টন হয়ে পাত্রে ইশা শেষ হবে সুশৃঙ্খল মিছিলের যাত্রা নেতৃবৃন্দের সামনে যাওয়ার পরে শুরু হবে আপনারা জায়গায় দাঁড়িয়ে থাকুন No, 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 no,